আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালিবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে জানাই তালিমুল ইসলাম এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ ২৫তম ক্লাস। এই ক্লাসে আমরা পূর্বের যে বিষয়গুলো আমরা পড়ে আসছি এগুলির মূলত অনুশীলন হিসাবে আজকের এই ক্লাসটি। আমরা পূর্বের ক্লাসে আমরা মধ্যে আওয়াজ, তারপর মধ্যে লিন, তারপরে মধ্যে তবাই, মদের হারাকাত ইত্যাদি এগুলির ব্যবহার আমরা শিখে এসেছি। এগুলি আমরা এক এক করে আজকের এই ক্লাসে আমরা সেগুলি অনুশীলন করে নিব যে সেগুলো আমরা ভুলে গিয়েছি কিনা। তা আসুন আমরা মূল কিতাব থেকে আমরা পড়া শুরু করি। র জবর র, হা ইয়া জের হি, র হি, কফ দুই জের কিন, রহিকিন। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি জেরের বাম পাশে জজমালা ইয়া, এই যে চিহ্নটা, এই চিহ্নটা কি বলে আপনারা বলেন তো, ভুলে গেছেন না মনে আছে? জজম বলে। হ্যাঁ, তাহলে জেরের বাম পাশে জজমালা ইয়া হওয়ার কারণে এটি কি হয়েছে? মদের হরফ হয়েছে। আর মদের হরফ হলে কি করতে হয় বলেন তো? একালিফ টানিয়া পড়তে হয়। তা আমরা টানিয়ে পড়ব রহিকিন। আবার বলছি, র জবর র, হা ইয়া জের হি, রহি, কফ দুই জের কিন, রহিকিন। তারপরটা আইন জবর আ, জ ইয়া জের জি, আজি, মিম দুই জের মিন, আজিমিন। তাহলে এখানেও জেরের বাম পাশে ইয়া আসার কারণে মদ হয়েছে। আমরা এক টানিয়ে পড়তেছি আজিমিন। এখানে কিন্তু আমরা টানতেছি না হরকত, কারণ হরকতের উচ্চারণ কিভাবে করতে হয় আপনারা বলেন তো? তাড়াতাড়ি পড়তে হয়, তাই আমরা আইনে টান দিচ্ছি না, এখানে টান দিচ্ছি। এখানে যেহেতু মদের হরফ আছে, মদ পাওয়া গেছে, এই জন্য আজিমিন। তারপরটা আলিফ জবর আ, মিম ইয়া জের মি, আমি, নুন দুই জের নিন, আমিনিন। আলিফ জবর আ, মিম ইয়া জের মি, আমি, নুন দুই জের নিন, আমিনিন। কাব জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই জের মিন, কারিমিন। তাহলে এই যে চিহ্ন, এই চিহ্নটা এটা হলো কি? কাফ। হ্যাঁ, আগেও এরকম কয়েকটা গিয়েছে, তাহলে ভালো করে আমরা চিনে রাখি। এটা হলো কাফ। এরকম বাঁকা করে যে চিহ্নটা দেওয়া হয় সেটি হলো কাফ। কাফ জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই জের মিন, কারিমিন।
তারপর আসুন দদ জবর দ, নুন ইয়া যে নি, দ নি, নুন দুই দিয়ে নিন, দ নি নিন। দদ কীভাবে উচ্চারণ করতে হয় বলেন তো? মাখরাজটা কি আপনারা ভুলে গেছেন না মনে আছে? আমরা সর্বপ্রথম মাখরাজের সাথে হরফগুলি উচ্চারণ কিন্তু শিখে আসছিলাম। দদ জিহ্বার কিনারা মাড়ির দাঁতের সাথে লাগিয়ে, হ্যাঁ, জিহ্বার যে কোনো একটা কিনারা, ডান পাশ বা বাম পাশের কিনারা, এটিকে মাড়ির দাঁতের সাথে লাগিয়ে বদ, বদ, হ্যাঁ, দদ জবর দ, নুন ইয়া যে নি, দ নি, নুন দুই যে নিন, দ নি নিন। র জবর র, হা ইয়া জের হি, র হি, মিম দুই জের মিন, রহিমিন, রহিমিন। তাহলে হা এটিকে হলকের মাঝখান থেকে একটু শক্ত করে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, রহিমিন, হা হা বলার সময় এই শোষ আওয়াজটা হবে রহিমিন। তারপর নিচের লাইন দেখি, শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, সুহু, দাল দুই পেশ দুন, সুহুদুন। তাহলে আপনারা দেখতেই পারছেন এখানে কিন্তু যে মধ্যে তবাইর জেরের বাম পাশে জজমালা ইয়া আসলে যে মদ হয় সেটা দেখিয়েছেন। এখানে এই পুরো লাইনে মুসান্নিফ আমাদেরকে যেটা দেখাচ্ছেন সেটি হলো পেশের বাম পাশে জজমালা ওয়াও আসছে, এটি মধ্যে তবাই একালিফ টান পড়ে পড়তে হবে, এটি আমাদেরকে দেখাচ্ছেন। এই যে এখানেও আমরা দেখতে পাচ্ছি পেশের বাম পাশে জজমালা ওয়াও, এটি মদের হরফ আসছে। আচ্ছা, শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, সুহু, দাল দুই পেশ দুন, সুহুদুন। কফ পেশ কু, কফ পেশ উ, এটা হলো বড় কফ, হ্যাঁ, কফ পেশ উ, আইন ওয়াও পেশ উ, কু উ, আইনটা যেন হামজার মতো না হয়ে যায়, কু উ এমন যেন না হয়, আইনটা গলার ভিতর থেকে সুন্দর করে উচ্চারণ করবেন। কু উ, কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, কু উ, দাল দুই পেশ দুন, কু উদুন। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। এখানেও পেশের পর ওয়াও আসছে, মদের হরফ একালিফ টানিয়ে আমরা পড়তেছি রসুলুন। তারপরে শিন জবর শা, হা ইয়া জের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন।
শিন জবর শা, হা ইয়া জের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন। তারপর খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র দুই পেশ রুন, খবিরুন। তাহলে এটি এক নোক্তা, যেহেতু এটা হলো কি খ। তারপরে এখানে মদের হরফ আসছে, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। এরপরে র দুই পেশ রুন, এটা হলো কি তানবিন না, আমরা পিছনে পড়ে আসছিলাম দুই জবর দুই জের দুই পেশকে কি বলা হয়? তানবিন বলা হয়। হ্যাঁ, তা খবিরুন, খবিরুন, খবিরুন। তারপরে মিম জবর মা, জিম ইয়া জের জি, মা জি, দাল দুই পেশ দুন, মাজিদুন। এখানে মিমটা কেমন দেখছেন? হ্যাঁ, এই যে হালকা একটু চিহ্ন, এটাই হলো কি মিম। এরকমও পিছু কয়েক জায়গায় গিয়েছে। তাহলে এই যে হালকা একটু দাগ দেওয়া, এটাই কিন্তু কি মিম। অনেক জায়গায় এরকম আসবে, আমরা ভালো করে দেখে নিই যাতে আমাদের পরবর্তীতে কোথাও আসলে সেখানে আমার একা একা চিন্তা যাতে বেগ না পেতে হয়, কষ্ট না হয়, ভালো করে দেখে নিই। তাহলে এই যে হালকা একটু টান দিয়ে আবার এই যে আবার রিপিট করছে দাগের উপরে, এটা হলো কি মিম। এই যে যেই চিহ্নটুকু, এইটুকু কি বলা হবে? মিম। তাহলে সেটাই আমরা বলছি মিম জবর মা। তারপরে এই যে জিম, জিম ইয়াজের জি, মা জি, দাল দুই পেশ দুন, মাজিদুন। এরপরেরটা দেখি, র জবর র, ফা জবর ফা, আইন জবর ফা, যেহেতু আইনে সাকিন তাহলে ফায়ের জবরটা আইনকে ধরবে, কারণ জজমওয়ালা হরফ কি তার পূর্বের ডান দিকের হরকতের সঙ্গে উচ্চারণ করে পড়তে হয়। হ্যাঁ, এটা তো আমরা পিছনে দেখেই আসছি জজমওয়ালা হরফ কীভাবে পড়তে হয়। তাহলে জজমওয়ালা আইনকে তার পূর্বের হরকত জবরের সাথে মিলাই আমরা পড়তেছি। র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা না। তাহলে এখানে জজমের ব্যবহার আমাদেরকে দেখালেন এবং এখানে যে মদের হরফ আসছে সেটা আমরা বুঝতে পারতেছি। হ্যাঁ, জবরের বাম পাশে খালি আলিফ, এটা কি মদের হরফ। তাহলে মদের হরফের তিনটির ব্যবহার কিন্তু ইতিমধ্যে আমরা পেয়ে গেছি। প্রথমে জেরের ব্যবহার এখানে দেখিয়েছেন, তারপরে পেশের ব্যবহার দেখিয়েছেন, এখন আমাদেরকে জবরের বাম পাশে খালি আলিফ যে মদের হরফ সেটার ব্যবহার আমরা পেয়েছি। এক আলিফ টানিয়ে আমরা পড়তেছি। র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা না।
ওয়াও জবর ওয়া, দদ আইন জবর দ, ওয়া দ, নুন আলিফ জবর না, ওয়া দ না, ওয়া দ না। তারপরে খ জবর খ, লাম কব জবর লাক, খলাক, নুন আলিফ জবর না, খলাক না। তাহলে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ। আর এই জজমকে আমরা পূর্বের হরকতের সাথে মিলিয়ে পড়ছি। আর এই হরকতগুলোকে আমরা তাড়াতাড়ি উচ্চারণ করছি, যেহেতু হরকতের উচ্চারণ কীভাবে করতে হয়? তাড়াতাড়ি করতে হয় যদি সেখানে মদ না থাকে। তাহলে খ জবর খ, লাম কব জবর লাক, খলাক, নুন আলিফ জবর না, খলাক না। তারপরে আলিফ নুন জবর আন, জালাম জবর জাল, আনজাল, আলিফ নুন জবর আন, জালাম জবর জাল, আনজাল, নুন আলিফ জবর না, আনজাল না, আলিফ নুন জবর আন, জালাম জবর জাল, আনজাল, নুন আলিফ জবর না, আনজাল না। তারপরটা আলিফ নুন জবর আন, জাল র জবর জার, আনজার, নুন আলিফ জবর না, আনজার না, আলিফ নুন জবর আন, জাল র জবর জার, আনজার, নুন আলিফ জবর না, আনজার না। তাহলে এটি হলো জাল, এটি জাল একেবারেই পাতলা করে উচ্চারণ করা, যত পাতলা করে যায়। জাল, জালের মাখরাজটা কি? জিহ্বার আগা সামনের উপরে দাঁতের আগার সাথে লাগিয়ে জাল, জ জাল সা, আমরা তিনটা হরফ সেখান থেকে উচ্চারণ করে থাকি। তাহলে জালকে পাতলা করে উচ্চারণ করা। এটা নুন না, অনেকে এটাকে নুনও মনে করতে পারে, নুন না, কারণ নুনের নোক্তাটা থাকে মাঝখানে, এটা উপরে, তাহলে এটা হলো জাল, এটা হলো নুন। ঠিক আছে, আলিফ নুন জবর আন, জাল র জবর জার, আনজার, নুন আলিফ জবর না, আনজার না। তারপরে লাম জবর লা, দাল ইয়া জবর দাই, লা দাই, লাম জবর লা, দাল ইয়া জবর দাই, লা দাই, নুন আলিফ জবর না, লা দাই না, লা দাই না। পরে হা শি, হা পেশ হু, শিন শিন জের শি, হুশি, র তা জবর রত, হুশি রত, হা পেশ হু, শিন জের শি, হুশি, র তা জবর রত, হুশি রত।
নুন পেশ নু, শিন জের শি, নুশি, র তা জবর রত, নুশিরত। নুন পেশ নু, শিন জের শি, নুশি, র তা জবর রত, নুশিরত। তাহলে এই যে দুই দাঁতের উপরে তিন নোক্তা, তাহলে এটা কি হবে? শিন, হ্যাঁ, নুশি রত। তারপর কাপ পেশ কু, শিন জের শি, কুশি, ত তা জবর তত, হ্যাঁ, ত তা কিভাবে পড়ব? ত তা জবর তৎ, কুশি তৎ। আবার বলছি, কাপ পেশ কু, শিন জের শি, কুশি, ত তা জবর তৎ, ত তা জবর তৎ, কুশি তৎ। নুন পেশ নু, সজ্জের সি, নুসি, বা তা জবর বাত, নুসিবাত। নুন পেশ নু, সজ্জের সি, সজ্জের সি। সদ কিভাবে উচ্চারণ করতে হয়? জিহ্বার আগা সামনে নিচে দাঁতের গোড়ার সাথে লাগিয়ে সদ, নুসি। নুন পেশ নু, সজ্জের সি, নুসি, বা তা জবর বাত, নুসিবাত। তারপরে সিন পেশ সু, সিন পেশ সু, তদের তি, সুতি, সু তি, সু তি, হা তা জবর হাত, সুতি হাত। আবার বলছি, একটু ভালো করে দেখি, উচ্চারণটা একটু জটিল মনে হচ্ছে, একটু কঠিন। সিন পেশ সু, তদের তি, সুতি, সু তি, সুতি, হা তা জবর হাত, সুতি হাত, সুতি হাত। সা জবর সা, কপ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত, সা জবর সা। তাহলে তিন নোক্তা, যেহেতু দাঁত একটা, এখানে যদি দুইটা থাকতো তাহলে আমরা সেটা শিন পড়তাম, কিন্তু এখানে যেহেতু এক দাঁত, এই জন্য এটাকে আমরা কি বলছি? সা। সা জবর সা, কপ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত। তারপর নিচের লাইন, আজকে এই লাইন পড়ে ইনশাল্লাহ আমাদের ক্লাস শেষ করব। আলিফ লাম জবর আল, আলিফ খাড়া জবর আ, আল আ, হলে এই যে আলিফ, এটা লাম। এরপরে এই যে টানটা দেখতেছি এটা কিন্তু আলিফ, লামের সাথে আলিফ যুক্ত হয়েছে। তাহলে আমরা সেটাই বলছি আলিফ লাম জবর আল, আলিফ খাড়া জবর আ, আল আ, ইয়া আলিফ জবর ইয়া, আল আ ইয়া, তাজের তি, আল আয়াতি।
তাহলে এখানে কিন্তু খাড়া জবরের ব্যবহার আমাদেরকে দেখানো হচ্ছে, ঠিক আছে? এই যে খাড়া জবর, এই সব খাড়া জবরের ব্যবহার এখানে নিয়ে আসা হয়েছে, যেহেতু আমরা খাড়া জবরের পেছনে আলোচনা পড়ে আসছি। তাহলে আলিফ লাম জবর আল, আলিফ খাড়া জবর আ, আল আ, ইয়া আলিফ জবর ইয়া, আল আ ইয়া। তাহলে এখানে আমরা টান দিচ্ছি কেন? খাড়া জবর এক আলিফ টানে পড়তে হয়। আর এখানে হলো মদের হরফ হয়েছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো মদের হরফও এক আলিফ টেনে পড়তে হয়, আমরা পিছনে জেনে আসছি। তাহলে এখানে আমরা সব অনুশীলন হিসেবে সবগুলি আমরা পেয়ে যাচ্ছি। দেখুন, আল আয়াতি, তাজেতি, আল আয়াতি। তারপর একটা আলিফ লাম জবর আল, গইন খাড়া জবর গ, আল গ, ফাজের ফি, আল গ ফি, লাম খাড়া জবর লা, তাজের তি, আল গ ফি লাতি। লামেও টান দিচ্ছি, গইনও টান দিচ্ছি। আল গ ফি লাতি, ফায়ে টান দেব না, ফায়ে যেহেতু কোনো টান নেই আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, তাই সেই হিসেবে আমরা বলছি আল গফিলাতি। হ্যাঁ, আল, আবার দেখি আল গফিলাতি, আল গফিলাতি। এরপর একটা ওয়াও লাম জবর ওয়াল, এই হামজাটা আলিফটা বাদ যাবে কেন? কারণ পরস্পর দুইটা সাকিন হলে আমরা কি আলিফকে, প্রথম আলিফকে আমরা বাদ দিয়েছি না, আগেও এরকম গিয়েছে। তাহলে ওয়াও কাকে ধরবে? লামকে ধরবে। ওয়াও লাম জবর ওয়াল, কফ খাড়া জবর ক, ওয়াল ক, নুন জের নি, ওয়াল ক নি, ত খাড়া জবর ত, ওয়াল ক নি ত, ওয়াল ক নি ত, ওয়াল ক নি ত, তা পেশ তু, ওয়াল ক নি ত তু, ওয়াল ক নি ত তু। উচ্চারণটা ভালো করে দেখুন, ভালো করে আমার সাথে পড়ুন, যেন উচ্চারণটা সঠিক উচ্চারণটা চলে আসে। ওয়াল ক নি ত তু, ওয়াল ক নি ত তু। তারপরে আলিফ লাম জবর আল, হা খাড়া জবর হা, আল হা, ফাজের ফি, আল হাফি, জ খাড়া জবর জ, আল হাফি জ। ফায়ে টান দিব না, জয়ে টান দিব, হায়ে টান দিব। আল হাফি জ, আল হাফি জ। বলেন আল হাফি জ, তাজের তি, আল হাফিজতি।
তারপর একটা বাজের বি, আলিফ খাড়া জবর আ, বি আ, বাজের বি, আলিফ খাড়া জবর আ, এক আলিফ টান হবে যেহেতু খাড়া জবর, বি আ। তারপর ইয়া খাড়া জবর ইয়া, বি আ ইয়া, আলিফও টান ইয়াতেও টান, এক আলিফ করে, বি আ ইয়া। তাজের তি, বি আ ইয়া তি, নুন আলিফ জবর না, বি আ ইয়া তি না, আলিফেও টান ইয়াতেও টান নুনেও টান, শুধু মাঝখানে তাতে টান হবে না। বি আ ইয়া তি না, বি আ ইয়া তি না, তিনা তাতে কিন্তু আমি টান দিচ্ছি না, ভালো করে লক্ষ্য রাখুন। বি আ ইয়া তি না। এরপর একটা আলিফ লাম জবর আল, আলিফ খাড়া জবর আ, আল আ, নুন জবর না, আল আনা, ঠিক আছে, আল আনা, আলিফে টান নুনে টান নেই, আল আনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস এই পর্যন্ত। ক্লাসটি শেষ করার পূর্বে আজকে যতটুকু আমরা পড়েছি পুনরায় আরেকবার দেখে নিই। র জবর র, হা ইয়া জের হি, র হি, কব দুই জের কিন, রহিকিন। আইন জবর আ, জ ইয়া জের জি, আজি, মিম দুই জের মিন, আজিমিন। আলিফ জবর আ, মিম ইয়া জের মি, আমি, নুন দুই জের নিন, আমিনিন। কাব জবর কা, র ইয়া জের রি, কারি, মিম দুই জের মিন, কারিমিন। দ জবর দ, নুন ইয়া জের নি, দ নি, নুন দুই জের নিন, দ নি নিন। র জবর র, হা ইয়া জের হি, রহি, মিম দুই জের মিন, রহিমিন। শিন পেশ সু, হা ওয়াও পেশ হু, সুহু, দাল দুই পেশ দুন, সুহুদুন। কফ পেশ কু, আইন ওয়াও পেশ উ, কু উ, দাল দুই পেশ দুন, কুউদুন। র জবর র, সিন ওয়াও পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। শিন জবর শা, হা ইয়া জের হি, শাহি, দাল দুই পেশ দুন, শাহিদুন। খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র দুই পেশ রুন, খবিরুন।
মিম জবর মা, জিম ইয়া জের জি, মা জি, দাল দুই পেশ দুন, মাজিদুন। তারপর র জবর র, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা না। ওয়াও জবর ওয়া, দদ আইন জবর দ, ওয়া দ, নুন আলিফ জবর না, ওয়া দ না। খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, নুন আলিফ জবর না, খলাক না। আলিফ নুন জবর আন, জালাম জবর জাল, আনজাল, নুন আলিফ জবর না, আনজাল না। আলিফ নুন জবর আন, জাল র জবর জার, আনজার, নুন আলিফ জবর না, আনজার না। লাম জবর লা, দাল ইয়া জবর দাই, লাদাই, নুন আলিফ জবর না, লাদাই না। তারপর হা পেশ হু, শিন জের শি, হুশি, র তা জবর রত, হুশিরত, নুন পেশ নু, শিন জের শি, নুশি, র তা জবর রত, নুশিরত। কাপ পেশ কু, শিন জের শি, কুশি, ত তা জবর তত, কুশি তত। নুন পেশ নু, সদ জের সি, নুসি, বা তা জবর বাত, নুসিবাত। সিন পেশ সু, ত জের তি, সুতি, হা তা জবর হাত, সুতি হাত। সা জবর সা, কফ পেশ কু, সাকু, লাম তা জবর লাত, সাকুলাত। আলিফ লাম জবর আল, আলিফ খরা জবর আ, আল আ, ইয়া আলিফ জবর ইয়া, আল আ ইয়া, তাজের তি, আল আয়াতি। আলিফ লাম জবর আল, গাইন খরা জবর গ, আল গ, ফা জের ফি, আল গফি, লাম খরা জবর লা, তাজের তি, আল গাফিলাতি। ওয়াও লাম জবর ওয়াল, কফ খরা জবর ক, ওয়াল ক, নুন জের নি, ওয়াল কানি, ত খাড়া জবর ত, তা পেশ তু, ওয়াল কানিতাতু। আলিফ লাম জবর আল, হা খাড়া জবর হা, আল হা, ফা জের ফি, জ খাড়া জবর জ, আল হাফিজ, তা জের তি, আল হাফিজাতি। বা জের বি, আলিফ খাড়া জবর আ, বি আ, ইয়া খাড়া জবর ইয়া, তা জের তি, বি আ ইয়া তি, নুন আলিফ জবর না, বি আ ইয়া তিনা। আলিফ লাম জবর আল, আলিফ খাড়া জবর আ, নুন জবর না, আল আনা, আল আনা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।